Hello guys, welcome back to my YouTube channel B.M FILMS AND VLOG and Facebook page Dohalia vlog. তো আজকে সবাইকে প্রথম জানাই নমস্কার এবং জয় শ্রীরাম। তো জয় শ্রীরাম বলার কারণটি আপনারা বুঝতে পারছেন, আজকে 22শে জানুয়ারি অযোধ্যাতে রামলালার প্রাণ প্রতিষ্ঠা। দীর্ঘদিনের প্রয়াসের পর প্রায় 500 বছর পর আজকের এই আনন্দের দিনটা আমরা ফিরে পেয়েছি। আজ সব জায়গাতেই মন্দির বলুন, ঘরে বলুন, সবাই এই আনন্দের দিনটা আজ পালন করছে, উদযাপন করছে। আর সেই আনন্দের উৎসবটা করিমগঞ্জবাসী কীভাবে পালন করছে, সেই একটুখানি আনন্দের মুহূর্ত, ভোরবেলার মুহূর্ত আপনাদের কাছে তুলে ধরলাম। তো চলুন আজকের এই রামলালার প্রাণ প্রতিষ্ঠার দিনটা কিভাবে আনন্দের সহিত উদযাপন করা হচ্ছে সেই দিনটা আজ আপনাদের কাছে তুলে ধরলাম। তো চলুন দেখা যাক কিভাবে আনন্দ হচ্ছে। তো সবাইকে প্রথমে জানাই জয় শ্রীরাম। এটা ভোরবেলার ধরুন 5টার দিকে আমি বেরিয়ে যাচ্ছিলাম একটু কাজের জন্য। করিমগঞ্জ সন্তরবাজারে যে কালী মন্দিরটি রয়েছে সেই মন্দিরের কিছু অংশ ভোরবেলা সাজানো হচ্ছে মন্দিরটিকে আজকে রামলালার প্রাণ প্রতিষ্ঠার উৎসবটিকে উদযাপন করার জন্য। তো রাস্তায় অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, যা পেরেছি দেখানোর চেষ্টা করেছি। তো সবাইকে আবারও জয় শ্রীরাম জানাই। এই যে ভজন কীর্তনটি দেখতে পাচ্ছেন, এই অংশটুকু হচ্ছে আমাদের করিমগঞ্জ ডিস্ট্রিক্টের একটি ছোট্ট গ্রাম দোহালিয়া 2 নম্বরের। আমরা আজকে কালী মন্দিরে সেই উদযাপনটি করেছি, রামলালা প্রাণ প্রতিষ্ঠার উদযাপনটি করেছি। সেই উদযাপনের কিছু আনন্দ মুহূর্ত আপনাদের কাছে আবার তুলে ধরলাম। তো চলুন এই ভজন কীর্তনটি শ্রবণ করা যাক।
তো এখানে খিচুড়ি রান্না করা হচ্ছে সবাইকে প্রসাদ দেওয়ার। তো এই কালীবাড়িতে ছোটোখাটো একটি আমরা সবাই মিলে একটু রামলালার প্রাণ প্রতিষ্ঠার উৎসবটি উদযাপন করলাম। তো সবাই মিলে জয় শ্রীরাম, অনেক আনন্দ হলো। তো চলুন পুরো কীর্তনটি শ্রবণ করা যাক। সো আজকের জন্য এতটুকুই। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো আজকের ব্লগটি ভালো লেগে থাকলে একবার জয় শ্রীরাম কমেন্টে বলে যাবেন।